আসসালামু আলাইকুম, নমস্কার। কেমন আছেন সবাই? village ডেলি ব্লগে সবাইকে স্বাগত। নমস্কার সবাইকে। সকাল সকাল বাজারে যাওয়ার জন্য বাপ ছেলে রেডি হয়ে নিলাম। আর আজকে দেখাবো আমাদের পাশের গ্রামের বাজার। আমাদের বাজার কীরকম হয়, কীরকম সুন্দর অবশ্যই দেখতে পারবেন। আর সকালবেলা ঘুম থেকে উঠতে না উঠতেই বলছে বাজারে যেতে হবে, তাই বাপ ছেলে মিলে রেডি হয়ে গেলাম বাজারে যাওয়ার জন্য। আর বাপ ছেলে গল্প করতে করতে যে বাজার কি নেওয়ার জন্য বলছে সব কিছুই ভুলে গেছি। তো তাড়াহুড়া করে একটি গাড়ি ধরে চলে যাচ্ছি বাঙ্গরা বাজার। তো সাথে দেখেন, আমাদের সাথে থাকেন আর বাজারটা উপভোগ করেন। বাজার দেখলে আপনাদের ভালো লাগবে। বাজার কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে। আর এই বাজারে আশেপাশে কমপক্ষে দশ বারো গ্রামের লোকজন আসে বাজার করার জন্য, ব্যবসা করার জন্য। প্রতিদিন বাজার হয় সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত। এই যে চলে এলাম গল্প করতে করতে বাজারে। এটা হলো নবীনগর থানা, বাঙ্গরা বাজার। অর্ধেকটা নবীনগর থানা পড়েছে আর অর্ধেকটা মুরাদনগর থানা পড়েছে। বাজার অনেক সুন্দর। তো গল্প করতে করতে রাস্তার সাইড দিয়ে হাঁটছি আর আমার বাবুকে দেখাচ্ছি, পরিচয় করাচ্ছি। দেখেন কত সুন্দর বাজার। সাথে আমিও গল্প করছি। যেতে যেতে চলে গেলাম দেখেন পান দোকানের সাইড দিয়ে, সামনে সবজির দোকান আছে, এই যে দেখেন ফলের দোকান আছে। তারপর ওই যে দেখেন স্বাগতম লেখা আছে, নবীনগর স্বাগতম। খুব সুন্দর বাজার। আর চলে এলাম হলো সরিষার তেল নেওয়ার জন্য। দেখেন সরিষার তেল নিয়ে নিলাম দশ লিটারের মতো, প্রায় দশ লিটার না একটু কম আছে। তো দোকানদার বলছে ভিডিও করছেন, আমরা বলছি হ্যাঁ আমাদের পেজ আছে। বলছে যে ঠিক আছে আপনি আরও যে ওনার দোকান, দোকান না এটা মিল, ওই মিল থেকে নিয়ে নিলাম সরিষার তেল। নিয়ে চলে এলাম বাজার করতে। তো অল্প কিছু বাজার করব, জানি না কি কি বাজার করব, যা বলছে বাড়িতে সব তো ভুলেই গেছি একরকম। তারপরও চেষ্টা করি বাড়িতে যাওয়ার পরে বোঝা যাবে কি বলছে, কি নিলাম কি না। তারপরে চলে যেতে যেতে রাস্তার ধারে দেখি এক ভাই ফুল বিক্রি করছে, ফুলের গাছ বিক্রি করছে। তো দেখে ভালোই লাগলো। দেখেন গাছগুলো আপনাদের কেমন লাগে। আমি তো তারপর ফলের দোকানের পাশ দিয়ে যাচ্ছি, ফল দেখে তো টাস খেয়ে গেলাম যে ফল না নিলে হয়, তাই কিছু ফল নিয়ে নিলাম। দেখেন ফল নিতে নিতে তারপরে চলে এলাম কলার দোকানে। এখান থেকেও কিছু কলা নিয়ে গেলাম। কলা নেওয়ার পথে কিছু ভিডিও করলাম যে দেখি কীরকম লাগে, সবাইকে দেখাবো। আমাদের এই যে বাজারটা কীরকম লাগছে দেখতে, কীরকম কে কে চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন। যেতে যেতে পাশ দিয়ে পরে চলে গেলাম, এই যে গাড়ি ধরলাম, গাড়ি নিয়ে চলে যাচ্ছে এখন বাড়িতে। বাড়িতে যেতে যেতে একটু দেখালাম বাজারের যাওয়ার পথে কীরকম। আর সবাই ভালো থাকবেন, লাইক শেয়ার করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে থাকবেন।
আর আমাকে সাপোর্ট করার জন্য সবাইকে ধন্যবাদ। চলে এলাম বাড়ির পাশে, গাড়িতে নেমে অল্প কিছুক্ষণ জায়গার পর বাড়িতে চলে যাব। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ, thank you.